আমরা এখানে এই মিছিলটা নিয়ে আসছি আমির হামজার কিছু অশালীন কথাবার্তার জন্য। আপনার মানে আপনারা আমরা সবাই দেখেছি উনি আমাদের আহ, হচ্ছে তারেক জিয়া, যিনি আমাদের হচ্ছে মানে বিএনপির প্রধান নেতা আছেন, ওনারকে আমরা অন্যরকম দেখে আসছি। হঠাৎ করে রাজনীতিবিদ হয়ে উনি এইভাবে আমাদের উল্টাপাল্টা কথা বলে তো আমাদের নেতাদেরকে এভাবে অপমান করতে পারেন না। তার এই কথার প্রতিবাদ মূলক হিসেবে আমরা প্রতিবাদ করার জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি।
এই কো কো ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই কি
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলামী বক্তা মুফতি আমির হামজার এই ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে আমির হামজাকে প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর নাম ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করতে দেখা যায়।
কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হস্যকার।
ভিডিওটি ভাই
আমি কোনো দলের পক্ষে কিংবা বিপক্ষে বলতেছি না, আমি জামাতের বিপক্ষ বলতেছি না, বিএনপির পক্ষ বলতেছি না। আমি একজন মুসলিম নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এই যে আমাদের কোকো সাহেবকে নিয়ে আমাদের মুফতি আমির হামজা সাহেব যে ব্যাখ্যাটি করেছিলেন, এটা তো অনেক পুরাতন। এই যে এখন এই যে মানে ভিডিওটাকে নিয়ে যারা এই যে বিক্ষোভ করছে বা তাকে খারাপ বলছে বা দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, এরা সেই সময় কোথায় ছিল?
জুলাই অভ্যুত্থানে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে, দেড় হাজারের মতন মানুষকে যে হত্যা করা হয়েছে, এটিকে এক বাক্যে স্রেফ আমরা একটি গণহত্যা বলতে পারি। জুলাই গণ অভ্যুত্থানে যারা বিভিন্নভাবে আহত হয়েছেন তাদের অনেকেই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন।
আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না, কারণ আমাকে
আমির হামজা সাহেব আগে কিন্তু এরকম উল্টাপাল্টা কথা বলতো না, বলতো, কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি, আমি জানি তার শরীরের এইটটি পার্সেন্ট কিচ্ছু রাখে নাই, তার মাথায় কাজ করছে না, তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে, কেন? অবস্থা নেই তো, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো।
গত বেশ কয়েকদিন ধরে সারা বাংলাদেশে তোলপাড় একটা বিষয় নিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন যে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একমাত্র ছোট ছেলে আরাফাত রহমান কোকো, যাকে নিয়ে কুরুচিপূর্ণ একটা মন্তব্য করেছেন বর্তমান সময়ে আলোচিত বক্তা, যাকে আপনারা সবাই এক নামে চিনেন, কেউ তাকে রাশমিকা মান্দানা হুজুর নামে চিনেন, আবার কেউ তাকে লালা হুজুর নামে চিনেন, নানানভাবে আখ্যায়িত আমির হামজা হুজুর, যার মন্তব্যকে ঘিরে যিনি বলেছেন যে কুকু, অর্থাৎ কুকু থেকে মানে কু কু বাদ দিলে কুকুর হয়ে যায়, অর্থাৎ তার এক কুকুর মানে একটা সরাসরি একটা নামকে ব্যঙ্গাত্মরূপ যে মন্তব্যটা করেছেন, সে মন্তব্য ঘিরে ইতিমধ্যে কিন্তু কুষ্টিয়াতে রীতিমতো তার ছবিকে অর্থাৎ তাকে জুতা পেটা করা হচ্ছে এবং তার কুশপুত্তলিকে দাহ করা হচ্ছে, রীতিমতো তাকে সেখানে আগুন জুতা পেটা করা হচ্ছে। এক প্রকার মানববন্ধন মিছিলে তোলপাড় কুষ্টিয়া। এদিকে কুষ্টিয়া থেকে কিন্তু জামাতের হয়ে লড়ছেন আমির হামজা হুজুর। এমন যখন পরিস্থিতি সারা বাংলাদেশে তোলপাড়, তার ধারাবাহিকতা বেশ কিছু ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছে, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে অনেক অনেক তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না বলে আমরা এখানে সবশেষ আপডেটটুকু একটু দেখে আসবো। আমির হামজা হুজুর আরাফাত রহমান কোকোকে নিয়ে মন্তব্য করায় কি বিপাকে পড়তে হচ্ছে তাকে।
আমির হামজা সাহেব আগে কিন্তু এরকম উল্টাপাল্টা কথা বলতো না, বলতো, কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি, আমি জানি তার শরীরের এইটটি পার্সেন্ট কিচ্ছু রাখে নাই, তার মাথায় কাজ করছে না তো, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে, কেন? অবস্থা নেই তো। এই পরিমাণ অত্যাচার করা হয়েছে, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। অত্যাচারের কাহিনী শুধু তার থেকে সামনে বসে একটু শুনেন ভাই, একটু শুনেন। আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছেন। একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি, কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন, একটু শুনেন ভাই। আমরা আলেম সমাজ, আলেম হচ্ছে আমাদের আমাদের রত্ন, এরা সবাই সবাই কওমি আলেম সবাই আমাদের রত্ন। এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে একসময় আমি আবারও বলছি দ্বিতীয় হাসিনার জন্য আপনাদেরও অপেক্ষা করতে হবে। এই জন্য ফতুয়া দিয়েন না, এক জায়গায় বসে ফতুয়া দেওয়া দরকার নাই। আপনি হেফাজতের প্রধান হয়েছেন এই জন্য ফতুয়া দিয়ে দিবেন সব জায়গায়, না ভাই, এটা ইসলামের ঐক্য ধ্বংস করে দেবে। এটা করবেন না ভাই, করবেন না। আগুন লাগছে, যে যে দিক থেকে পারে আগুন নিভেতে হবে। ডানে যাবেন নাকি বামে যাবেন, পিছন থেকে আসবেন নাকি উপর থেকে আসবেন, এই নিয়ে দ্বন্দ্ব করেন না, এই নিয়ে দ্বন্দ্ব করেন না ভাই। নতুন বাংলাদেশ তৈরি করার এখনো সুযোগ, নতুন বাংলাদেশ তৈরি এখনো সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে প্রত্যেককে, প্রত্যেকের ভুলের ঊর্ধ্বে কেউ নয়, আমি সহ। আজকে আমি যতগুলো কথা বলেছি এটার মধ্যে কমপক্ষে পঞ্চাশটা ভুল পাবেন আপনি। আপনি যদি আমার পঞ্চাশটা নিয়ে আলোচনা করতে চান তাহলে আপনি হাজার ঘন্টা আলোচনা করতে পারবেন, কিন্তু আমার এখান থেকে যদি একটা শিক্ষা যদি আপনি আলোচনা করতে চান, একটা শিক্ষা নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে এটার জন্য যথেষ্ট। কিন্তু আপনি যদি ভুল ধরতে চান আমরা অনেক ভুল ধরতে পারবো। আমি প্রথমেই বলেছি আমি ভুলের ঊর্ধ্বে না, আমাকে ধরিয়ে দিবেন আপনারা। কিন্তু আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, I have visited twenty six at all over the world. আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি, আমি সেখানে মুসলমানদের অবস্থা শুনেছি, আলেমদের সাথে কথা বলেছি। এখনই সুযোগ, এখনই পৃথিবীতে আমাদের আলেমদের মতো এত মেধাবী, পৃথিবী এত দেশের মধ্যে আমাদের ছেলেরা কোরআনে ফার্স্ট হয়, তেলাওয়াতে ফার্স্ট হয় না, হয় না, টানা ফার্স্ট হয়। তার মানে কোরআনের তেলাওয়াতে যদি ফার্স্ট হয় তাহলে গবেষণায় আমাদের ছেলেদের থেকে মেধাবী কেউ হইতে পারে না। কিন্তু আমরা তো কেউ একজন আগাইলে আর পাঁচজনে মিলে টানি। বলে হাডুডু আমাদের জাতীয় খেলা কেন? হাডুডু দেখবেন একজন আগাইলে পাঁচজন ধরে রাখে, আবার পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজনকে খোঁচা মারে, হা ডু, কিরে ভাই দাঁড়িয়েছে কেন, খোঁচা মারে, হা do do. এই জন্যই আমরা আলেমরা একজন উঠতে চাইলে একজন টেনে।
টেনে ধরে রাখি না, টেনে ধরে রাখবেন না, টেনে ধরে রাখবেন না। আমাদের রত্ন, এক একজন রত্ন, মিজানুর রহমান আজহারি যেমন রত্ন, আমাদের এই কি বলে কুয়াকাটার হুজুরের নাম কি? হ্যাঁ, আমাদের রত্ন।
আমি কোনো দলের পক্ষে কিংবা বিপক্ষে বলতেছি না, আমি জামাতের বিপক্ষ বলতেছি না, বিএনপির পক্ষ বলতেছি না। আমি একজন মুসলিম নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তো এই বক্তব্যটি শোনার পরে আপনারাই ডিসাইড করবেন আমির হামজাকে কি আমির হামজা বলবেন নাকি আমির হারামজাদা বলবেন। ভিডিওটি দেখেন।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হ্রস্বকার দিয়ে দেন, এই কো কো, ওর দাদি যদি ডাক দেয়, যার দাঁত নেই কি করে ডাক দেয়? কুকুর বলবে, কুকুর পানি নিয়ে আয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তা নিয়ারুল ভাই, এই যে আমাদের কোকো সাহেবকে নিয়ে আমাদের মুফতি আমির হামজা সাহেব যে ব্যাখ্যাটি করেছিলেন, এটা তো অনেক পুরাতন।
হ্যাঁ ভাই বলেন। হুম হুম
এই যে এখন এই যে মানে ভিডিওটাকে নিয়ে যারা এই যে বিক্ষোভ করছে বা তাকে খারাপ বলছে বা দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, এরা সেই সময় কোথায় ছিল?
ওই সেই সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তাই ওরা সবাই চান্দে ছিল।
কারণ এই কথাটা বলার একটাই উদ্দেশ্য ভাই, সে কথাটা বলেছে অবশ্যই সে ভুল করেছিল, সেই ভুলের জন্য সে তখন ক্ষমাও চেয়েছিল। তো যারা এখন এই যে এই কথাগুলো বলছেন বা বিক্ষোভ করছেন, তখন আপনারা কোথায় ছিলেন? মানে বিষয়টা এমন হলো না ভাই যে ওই দুঃখের সময় নিজে বাঁচলি বাপের নাম, আর সুখের সময় আমার বড় হ্যাডাম, বিষয়টা এরকম হলো না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে ক্ষমা চেয়েছিল, ওই ভিডিওটাও দেখে নেবেন। শুধু এই ভিডিওটুক এতটুক দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। ধন্যবাদ।
আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না, কারণ আমাকে ভিডিও দেখতে হবে। যতটুকু সংবাদ পৌঁছেছে, আমার মিডিয়া সেল যতটুকু পাঠিয়েছে, বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই? এসো আরবি শিখিটাও পড়ে নাই?
নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক, যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী। আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না, সংবাদ পাইলো প্রচার করলো। কোন অর্থ, কোন শব্দের কি অর্থ এতটুকু জ্ঞান নাই। আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি। তার তওবা করা উচিত, বক্তব্য প্রত্যাহার করা উচিত। পড়া নাই, লেখা নাই, তাফসীরের কোনো জ্ঞান নাই, হাদিসের কোনো জ্ঞান নাই, আরবি লোগাতের কোনো জ্ঞান নাই, বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বলল। আল্লাহ হেদায়েত করুক। আজকে এতটুকু বললাম, সময় দিলাম বক্তব্য প্রত্যাহারের এবং সংশোধনের।
এই কো কো ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই কি
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলামী বক্তা মুফতি আমির হামজার এই ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে আমির হামজাকে প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর নাম ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করতে দেখা যায়।
কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হর্ষকার।
ভিডিওটি ভাইরাল হওয়ার পর শুরু হয় আলোচনা সমালোচনা। এরপর শুক্রবার রাতে আমির হামজার এই বক্তব্যের প্রতিবাদ করেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ। তিনি বলেন,
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মুফতি আমির হামজা ক্রীড়া সংগঠক প্রয়াত আরাফাত রহমান কোকোর নাম বিকৃত করেছেন। এমন অশালীন কাণ্ডজ্ঞানহীন ভাষার ব্যবহার একজন ইসলামী বক্তার কাছ থেকে কোনোভাবেই প্রত্যাশা করা যায় না। বিষয়টি নজরে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন আমির হামজা। ফেসবুক স্ট্যাটাসে তিনি দাবি করেন, আরাফাত রহমান কোকোকে নিয়ে তার দেওয়া অনাকাঙ্ক্ষিত বক্তব্যটি ছিল দুই হাজার তেইশ সালের। তিনি ওই সময় একটি বিষয় বুঝাতে গিয়ে উদাহরণ দিয়ে ভুল করায় দুঃখ প্রকাশ করেছেন, এখন আবারও দুঃখ প্রকাশ করেন। তিনি আরও বলেন, পুরনো বক্তব্য যারা সামনে এনে নির্বাচনের সময়ের বক্তব্য বলে চালানোর ষড়যন্ত্র করেছেন, তারা নিজ রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে নিজ দলের সর্বোচ্চ পর্যায়ের একজন মরহুম ব্যক্তিকেও ছাড় দেননি। এক্ষেত্রে কে বেশি অপরাধী তাও দেখার আহ্বান জানান আমির হামজা।
স্ট্যাটাসে আরাফাত রহমান কোকোকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন সেই দোয়াও করেন এই ইসলামী বক্তা।
আমরা এখানে এই মিছিলটা নিয়ে আসছি আমির হামজার কিছু অশালীন কথাবার্তার জন্য। আপনার মানে আপনারা আমরা সবাই দেখেছি উনি আমাদের হচ্ছে তারেক জিয়া যিনি আমাদের হচ্ছে মানে বিএনপির প্রধান নেতা আছেন, ওনার বড় বড় ভাই যিনি, ওনাকে নিয়ে কত খারাপ মন্তব্য করেছেন, তো ছোট ভাই, তো ওনাকে নিয়ে কত একটা খারাপ মন্তব্য করেছেন, ওটার আমি মুখে আনতে চাচ্ছি না। তো ওনার এই আমরা উনি একটা রাজনীতিবিদ, বর্তমান জেনারেশনে উনি একটা রাজনীতিবিদ, ওনার এই রাজনীতিবিদের আগে কিন্তু ছোট থেকে আমরা ওনাকে চিনি একটা ইসলামিক বক্তা হিসেবে। ওনার কথাবার্তার ধরন কিন্তু ছোট থেকে আমরা অন্যরকম দেখে আসছি। হঠাৎ করে রাজনীতিবিদ হয়ে উনি এইভাবে আমাদের উল্টাপাল্টা কথা বলে তো আমাদের নেতাদেরকে এভাবে অপমান করতে পারেন না। তার এই কথার প্রতিবাদ মূলক হিসেবে আমরা প্রতিবাদ করার জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এই আমরা চাচ্ছি যে সে যেন যে ভুল সে করেছে তার জন্য তো সে ক্ষমা চাবেই, এবং বর্তমানে ভবিষ্যতে যেন সে এরকম ভুল আর না করে, অপমান অপদস্থ যেন আর না করে।
অপমান অপদস্থ না করে। বিচ্ছিন্নভাবে অপমানে অপদস্থ করেছে, তার বিনিময়ে আমরা এই মিছিল আজ বের করেছি যাতে তার আইনগতভাবে শাস্তি হয় আর সে পরবর্তীবারে আমির হামজা যাতে আর অপমানি না করার সুযোগ পায়।
এখানে আইছি হচ্ছে আমির হামজার জন্য, কারণ।
জুলাই অভ্যুত্থানে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে, দেড় হাজারের মতন মানুষকে যে হত্যা করা হয়েছে, এটিকে এক বাক্যে স্রেফ আমরা একটি গণহত্যা বলতে পারি। জুলাই গণ অভ্যুত্থানে যারা বিভিন্নভাবে আহত হয়েছেন তাদের অনেকেই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, আমাদের সামনে বক্তব্য রেখেছেন কেউ কেউ। অনুষ্ঠানে অংশগ্রহণকারী আহতদের যারা বক্তব্য রেখেছেন তাদের কষ্টের কথাগুলো আমরা শুনেছি। প্রিয় ভাইয়েরা, আপনাদের কারণেই, আপনাদের সাহসী ভূমিকার কারণেই
Style feature, next level, Walton, side by side fridge.
যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, আপনাদের সাহসী ভূমিকার কারণেই ফ্যাসিবাদী চক্র শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতা নয়, বরং এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দুই হাজার চব্বিশের সালের উনিশে আগস্ট আমি আপনাদের ভূমিকার কথা স্মরণ করে একটি বক্তব্য রেখেছিলাম। সে বক্তব্যে আমি বলেছিলাম, বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ আবু সাইদ, মাহফুজুর রহমান মুগ্ধ, কলেজ ছাত্র ওয়াসিম আকরাম, মাদ্রাসা ছাত্র আব্দুল্লাহ আল মামুন, স্কুল ছাত্র রিফাত হোসেন, কুমিল্লার আইনজীবী আবুল কালাম, চুয়াডাঙ্গার রাজমিস্ত্রি উজ্জ্বল হোসেন, নোয়াখালীর দোকান কর্মচারী আসিফ, বরগুনার ওষুধ কোম্পানির সেলসম্যান আল আমিন, পাবনার গাড়ি চালক আরাফাত হোসেন, মিরপুরের গুলিবিদ্ধ বাইশ বছর বয়সী মুত্তাকিম, দোকান কর্মচারী আতিকুল, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তামিমের মতন অনেকের হাত কিংবা পা কেটে ফেলতে হয়েছে। গণহত্যা থেকে ছয় বছরের শিশু রিয়া গোপাও কিন্তু রেহাই পায়নি সেদিন।
এক বক্তব্যে হয়তো আমরা সকলের নাম বলতে পারবো না। এত মানুষ শহীদ হয়েছেন, এত মানুষ আহত হয়েছেন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে সবাই দেখেছেন, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই বিষয়টি আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে এখন রয়েছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদের কষ্ট করে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো কোনো ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ।